মাত্র 3 দিনের মধ্যে মোহাম্মদপুরের একজন কাস্টমারের বার্থডে ড্রেস তৈরি করে ফেললাম। কোরিয়ান সিল্কের মধ্যে এত সুন্দর বার্থডে ড্রেসটি 220 ইঞ্চি ঘের হয়েছে, হাতা হয়েছে ঢোলা হাতা, অনেক সুন্দর একটি ফিনিশিং এসেছে। তো প্রথমে আমি কাপড় কিনতে চলে গেলাম উত্তরা। উত্তরা থেকে প্রিমিয়াম কোয়ালিটির কোরিয়ান সিল্ক কাপড়টি কিনে নিয়ে আসি। তারপরে আমি এই চেনটা নিয়ে আসি। এখানে প্রায় 5 গজ চেন আছে। আপু বাংলাদেশি কোনো একটা পেজ থেকে আমাকে ছবি দিয়েছে, সেম বানিয়ে দিতে বলেছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে। তো আমি তাকে বানিয়ে দেই। প্রথমে উপরে পাটটা কেটে নিয়েছি প্রিন্সেস কাট, আর নিচে তো প্রচুর ঘের দিয়ে তৈরি করে দিয়েছি। এখন আমি নিচের অংশটা চিকন করে সেলাই করে নিচ্ছি। আর পিছনের পাটের এই জিগজ্যাগ ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা ড্রেসের মধ্যে এই ডিজাইনটা করে দেই, তাতে কাস্টমার ফিটিং ড্রেস পরতে পারবে। ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে আপনারা সবাই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি এখানে আয়রন করিনি, তাই ফিনিশিংটা ভালো বোঝা যাচ্ছে না। আমি ড্রেস ডেলিভারির আগে আয়রন করে দিয়েছি, তখন ফিনিশিংটা আরও সুন্দর এসেছে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ডিজাইনটা তৈরি করেছি। আর আমার কাছে যখন এটা টান দিয়ে চাপিয়ে ফেলি না, তখন আমার কাছে এত ভালো লাগে। এখন আসি সামনের পাটে। খুবই সাবধানতায় আমি এই চেনটা বসিয়ে নিচ্ছি। আর কি আঠা দিয়ে বসাচ্ছি এটা সবাই কমেন্টে জানতে চাবেন। আমি ভিডিও শেষে বলে দিব কি আঠা ব্যবহার করেছি এখানে। তো সামনের পাটে যেহেতু প্রিন্সেস কাট দিয়েছিলাম, আর আপু যে ছবিটা পাঠিয়েছিল ওই প্রিন্সেস কাটের উপর দিয়ে এই চেন লেসটা ছিল, কিন্তু আমার কাছে ডিজাইনটা ভালো লাগে নাই, মানে ভালো লাগে নাই। তারপরে আমি ডিজাইনটা চেঞ্জ করে দিয়ে আমি সোজাভাবে করে দিয়েছি। এই তো ছোট্ট একটি স্ন্যাপ নিয়ে নিচ্ছি। আর এই যে B6000 এই আঠাটি আমি ব্যবহার করি সব সময়। তো আপনারা দেখেন চেনটা বসানোর পর লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন চেন অনেকটাই বেঁচে গেছে। আপু যেই ছবিটি দিয়েছিল ওর মধ্যে হাতায় চেন লাগানো ছিল না, কিন্তু আমি হাতার অংশে চেন লাগিয়ে দিয়েছি, যেহেতু এতগুলো চেন বেঁচে গেছে। এই তো ড্রেসটার ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসটা কেমন হয়েছে। ক্যামেরায় তত বোঝা যাচ্ছে না, কিন্তু ড্রেসটা সামনাসামনি খুবই খুবই সুন্দর লেগেছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর প্রচুর ঘের ছিল। বার্থডে ড্রেসটা আপুরও অনেক পছন্দ হয়েছে। আপুর বার্থডে শেষ, তাও অনেক দেরিতে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করা হচ্ছে। দেখেন ঘেরটা কত। এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন কতটা ঘেরের এই ড্রেসটা আমরা তৈরি করে দিয়েছি, অসাধারণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।